আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি ডাইনিং টেবিল দেখাবো। আশা করি এই ডাইনিং টেবিলের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে বেশ কয়েকটি ডাইনিং টেবিল দেখার উদ্দেশ্যে। প্রথমে যে ডাইনিং টেবিলটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফুলের নকশা। এখানে মাঝখানে যে ফ্রেমটা আছে তার মাঝখানে দুটি ফুল দেওয়া হয়েছে, আর চতুর্পাশে এখানে মার্বেলের নকশা দেওয়া হয়েছে। আর এই যে ডাইনিং টেবিলের যে পায়াগুলো, এখানে বেডগুলো খুবই চমৎকারভাবে বসানো হয়েছে। আর এগুলো হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। অনেকে বলে যে তাদের ফ্যামিলি বড়, তাদের 8 চেয়ার লাগবে। যাদের 8 চেয়ার প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা 8 চেয়ার করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। আর আমি একটু আপনাদেরকে চেয়ারটা দেখাই, চেয়ারটা কিন্তু অসাধারণ। ডাইনিং টেবিলের চেয়ারটা কিন্তু অসাধারণ। এখানে উপরে দেওয়া হয়েছে রিং মডেল, তারপর মাঝখানে অনেক বড় ফুল আছে। আর এই চেয়ারের যে পায়াগুলো এখানে হালকা একটু বাঁকা আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে ব্যাস দেখতে সুবিধা হবে। এই চেয়ারের যে পায়াগুলো ওটা হালকা একটু বাঁকা আছে। আর উপরে আমরা কিন্তু গ্লাসটা রাখিনি, এখানে চারপাশে চারটা হচ্ছে ম্যাগনেট বসানো হবে, তারপর হচ্ছে গ্লাসটা রাখবো। আর প্রত্যেকটা ডাইনিং টেবিলের সাথে গ্লাস থাকবে হচ্ছে 10 mm গ্লাস। ডাইনিং টেবিল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের। এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 38,500। 38,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একেবারে নতুন মডেল। আমাদের এখানে যখনই নতুন কিছু ডিজাইনের ফার্নিচার আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ডাইনিং টেবিলটা তার আগে আমরা আপনাদেরকে কখন দেখাইনি, যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারাই বলতে পারবে। এটা হচ্ছে এখানে নতুন মডেল, একেবারে নতুন মডেল। এই ডিজাইনটা গতকাল আলহামদুলিল্লাহ আমাদের একটা ডেলিভারি হয়েছে। এখন বর্তমানে একটা আছে, চাইলে সেম মডেলের ভিতরে আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটা উপরে কিন্তু গ্লাস থাকবে, 4টি ম্যাগনেট বসানো হবে, তারপর হচ্ছে এটা 10 mm গ্লাস বসানো হবে।
আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। আর সেমভাবে এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। যদি কারোর 8 চেয়ার লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা 8 চেয়ার করে দিতে পারবো। বাট এখন যে সেটটা আছে এটা হচ্ছে 6 চেয়ারের। আর এই ডাইনিং টেবিলের কাঠটা হচ্ছে একাশি কাঠের। ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 38,500। 38,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।